রাক্ষসী।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
আবার একটি নতুন ব্লগ নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানো। তো তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেল Swapno Puron Vlog-এ। তো আমি এখন এই যে রাস্তায় এসে দাঁড়িয়ে আছি দুধ নেবো বলে। আর এই জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে আমরা হলো ভিডিও শ্যুট করতে আসি। এই দেখো, আর আকাশটা দেখো আজকে কতটা সুন্দর লাগছে। তো চলো তোমাদেরকে একটু দেখাই কতটা সুন্দর লাগছে না আকাশটা। তো চলো সিনেম্যাটিক শট না একবার দেখিয়ে দিই। অনেকক্ষণ পর চলে আসলাম। তো আমার এখানে কীর্তন হচ্ছে, সেটা তোমাদের তো আমি আগেই বলেছি। তো এখন আমরা ওখানে যাচ্ছি একটু প্রসাদ নিতে, একটু গান শুনবো। আমি জানি না তোমরা আমার কথা বুঝতে পারছো কি না, কিন্তু আমি যথেষ্ট জোরে কথা বলার চেষ্টা করছি। আর এই দেখো টুনিও আছে আমার সাথে। তো চলো ওখানে গিয়ে একবারে দেখা হচ্ছে। আর কি পরিমাণে রোদ তোমরা দেখেই বুঝতে পারছো। দাঁড়াও তোমাদের একটা জিনিস দেখাই। খুব কি পরিমাণে রোদ, আমাদের ছায়াটা দেখেই তোমরা বুঝতে পারছো রোদটা কিরকম বিভৎস। এই দেখো টুনির বিয়ে হয়ে গেছে, সিঁদুর পড়েছে। এই দেখো ক্যামেরা হয়তো তোমরা বোঝা যাচ্ছে না, কিন্তু ওর বিয়ে হয়ে গিয়েছে। তোমরা সবাই টুনিকে নতুন জীবনের শুভেচ্ছা জানিও।
Hare Rama, Rama Rama, Hare
Hare Ram, Hare Ram, Ram Ram,
Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna.
একটু গান শুনলাম বসে, বেশ গানটা ভালোই লাগছিল, তাই ভাবলাম তোমাদেরকেও শোনাই, তাই শুনিয়ে তারপরে চলে গিয়েছিলাম প্রসাদ নিতে। তো এখানে প্রসাদ নিতে চলে এসেছি, বলছিল একটু লেট হবে, তো সেই জন্য মা ওখানে একটু সবজি বানাতে গেছিলো। যেহেতু আমাদেরই তো অনুষ্ঠানটা, আমরা ছাড়া আর কে করবে, সেই জন্য সবাই মিলে করছিল গ্রামে, তাই মা একটু গেছিলো। এই যে আমি আর টুনি এখন দুজনে এখানে বসে আছি। এখন বসে থাকার পরে তারপরে রান্নাটা হয়েছিল, তারপরে আমরা খেতে বসেছিলাম। এই পুচকে পুচকে বাচ্চাগুলো খেতে দিচ্ছে, তো ওরা সবাই আমাদের এখানে বহুত কাজ করে। তারপরে এখানে বসে গেছি খেতে। আজকে রান্না হয়েছিল ডাল আর একটা সবজি ছিল।
দেখো আকাশটা কিরকম লাগছে, আমার বেশ ভালো লাগলো দেখে, তাই ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার করা যাক। তো তোমাদের কিরকম লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। জাস্ট ওয়াও এক কথায় যেটাকে বলে। ওদিকে মেঘলা আকাশ, আবার নিচে একটু রোদ রোদ ভাব, এত সুন্দর লাগছে দেখতে। প্রচুর পরিমাণে মেঘ করেছে, এক্ষুনি মনে হচ্ছে বৃষ্টি আসবে, দেখা যাক কি হয়। তো তোমরা দেখতেই পাচ্ছ কতটা পরিমাণে মেঘ করেছে। টুনি রাক্ষসী, টুনি রাক্ষসী। তো আমরা খেয়ে অনেকক্ষণই চলে এসেছি, এসে একটু রিলস বানাচ্ছিলাম। তো এখন ড্রেসটা চেঞ্জ করবো, তো মেঘ হয়েছে তোমাদের দেখালামই।
খাবি
না খাবো,
বললি খাবি না,
খাবো। দেখো তো টুনি আমার সাথে কি করে।
খেতে হবে না জলটা।
পরে এসে একটু রেস্ট নিলাম, একটু রিলস বানালাম, ভিডিও করলাম। তো এখন আবার সন্ধ্যাবেলা যাব সন্ধ্যা আরতি দেখতে। তো চলো, আমি সেই ড্রেসটাই পরে আছি, ড্রেস আর চেঞ্জ করিনি, চুলটা এখন আবার খোপা করেছি তখন। তো চলো একবারে গিয়ে দেখা হচ্ছে।
আর মা দুজনে মিলেই চলে গেছিলাম মালসায় নাম লেখাতে, কারণ মালসা ভোগের এখানে আমরা প্রত্যেক বাড়িতে এবারও, তবে এবারে নিয়েছিল 181 টাকা করে, আগের বার নিয়েছিল 171 টাকা করে। তো ওখানে নাম লিখছিল, আমাদের নামটা ছিল 8 নম্বরে, তারপরে ছিল টুনির নামও। তারপরে পয়সাটা দিয়ে আমি আর মা আবার চলে গেলাম গানের ওখানে। এখানে আসতে না আসতেই দেখি এদিকে সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছে, সেই জন্য সন্ধ্যা আরতিটা মন দিয়ে দেখলাম, তোমরাও দেখো।
Hare Krishna,
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare.
তারপর এখানে লুচি আর সুজিতে একটা প্রসাদ দেয়, প্রসাদটা খেতে এত টেস্টি লাগে। শুধু এই প্রসাদটা মানে যে কোনো পুজোর প্রসাদ খেতে আমি ভীষণ ভালোবাসি। তো তারপর সেই প্রসাদটা খেলাম, খেয়ে বাড়ি আসার জন্য রেডি হচ্ছিলাম। তারপরে একটু দোকানে গিয়েছিলাম। চলো এবার কিছু ভালোবাসার মানুষের কমেন্ট করে নি। শিল নোড়ায় সত্যি মেয়েদের মতো রান্না কেউ করতে পারে না, একদম ঠিক বলেছে। আর মায়ের হাতের রান্নার তো কোনো তুলনাই হয় না। পরের ভিডিও যদি তোমাদের নাম শুনতে চাও অবশ্যই কমেন্ট করে, পরের ভিডিওতে আমি তোমাদের নাম নেবো।
কালকে বাড়িতে এসেছিলাম, তখন রাত প্রায় 12টার মতো বাজে। তো বাড়িতে এসে এতটা পরিমাণে ঘুম পাচ্ছিলো, তো সেই জন্য আর ভিডিওটা সেভাবে মানে এন্ড করা হয়নি। তো এখনই আসলাম ভিডিওটা এন্ড করতে। তো আমার ভিডিওগুলি তোমাদের কীরকম লাগে বা যে ভিডিওটা পোস্ট করেছি বা করবো ভিডিওগুলি কীরকম লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমাদের এখানে কিন্তু আসার আমন্ত্রণ তোমাদের সবাইকে রইলো, যারা যারা আমার কাছের ভিউয়ার্স আছো বা দূরের আছো সবাই আমাদের এখানে এসো, খুব আনন্দ হয়। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি আমার ভিডিওটি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই আমার পাশে থেকো। এবং যদি ফেসবুক থেকে দেখো অবশ্যই পেজটি ফলো।